সবাইকে গুড মর্নিং। এই যে আমরা বেরিয়ে পড়েছি, ওয়েদার ভীষণ খারাপ, তার সত্ত্বেও আজকে মন্দিরে মাসিক সৎসঙ্গ আছে, যাব প্রীতিকণা মা আর আমি, এই যে দুজনে টোটোতে করে যাব। চল, ওয়েদার ভীষণ খারাপ, ঝড় আসবে নাকি শুনছি সন্ধ্যের পরে, একদম অন্ধকার হয়ে আছে মেঘে, বৃষ্টিও পড়ছে। এই যে বাচ্চাগুলো সব ঘুরে বেড়াচ্ছে। এই তো মন্দিরে এসে পৌঁছেছি, সৎসঙ্গ শুরু হয়ে গেছে। ঠাকুর প্রণাম করলাম, এখানে আচার্যদেব প্রণাম করলাম। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কি সুন্দর লাগছে আলপনাগুলো, জোরে জোরে হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে জবা ফুলটা, হলুদ কালারের। এই জবা ফুলটা আছে মনে হয়, হ্যাঁ আছে আমাদের বাড়িতে। খুব সুন্দর কালার জবা ফুলটা, অনেকগুলো কুড়িও হয়েছে। আসো।
জীবন সার তুমি তারে ধরে থাকো, তোমায় নমস্কার। বিপদ ভব পারাপারে তোমার ওগো কর্ণধার, আমায় প্রভু পার করে দাও, তোমায় নমস্কার। আমায় প্রভু পার করে দাও, তোমায় নমস্কার।
জেলা কর্মী সম্মেলন আরম্ভ হলো। আজকে এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যে এত মানুষ আসবে আমরা প্রথম দিকে বুঝতে পারিনি, কিন্তু ঠাকুরের দয়ায় অনেক মানুষ এসেছেন। যাই হোক, আজকে যে আলোচনা হবে সেটা আপনারা সবাই জানেন যে আচার্যদেব পরম পূজ্যপাদ আচার্যদেবের শুভ জন্ম মহোৎসব। আমাদের উপরে দায়িত্ব ছিল উনিশে জুন আচার্যদেবের শুভ জন্মতিথি মহোৎসব পালনের, এবং পবিত্র আনন্দবাজারের দায়িত্ব ছিল চব্বিশ পরগনা উত্তর দক্ষিণ জেলার উপরে। আমরা সে ব্যাপারে চক্রতীর্থে আমরা ফেব্রুয়ারি মাসে একবার বসেছিলাম এবং এপ্রিলে আমরা আবার এই উৎসব সফল করার জন্য আমরা চক্রতীর্থের জেলা সম্মেলন ডেকেছিলাম। সেখানে আমাদের যে বিভিন্ন বোন জোন আছে, প্রায় পঁয়তাল্লিশ ছচল্লিশটা জোন, সেই জোনের উপরে আমাদের এক একটা কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। গত দু হাজার সতেরো সালে পরম পূজ্যপাদ দাদার জন্মতিথি উৎসবে আমাদের যে আনন্দবাজারের দায়িত্ব ছিল এবং যে অ্যামাউন্ট আমরা সে সময় দায়িত্ব সময় ভাগ করে দিয়েছিলাম এবং সেই অ্যামাউন্ট দিয়ে আমরা এবারে সেই কর্মী সম্মেলনের দায়িত্ব আমরা ভাগ করে দিয়েছিলাম এবং বলা ছিল যে আমরা পরে আমরা যে কোনো জায়গায় আবার আমরা বসবো, সমবেত হব, আমাদের পরবর্তী কার্যক্রম আমরা ঠিক করব। ইতিমধ্যে এই যে গরম পড়ে গেল, গ্রীষ্মের দাবদাহ, সারা ভারতবর্ষ তথা বাংলাদেশ সব জায়গায় প্রচণ্ড গরম এবং গ্রীষ্মের জন্য আমাদের দেওঘর নববর্ষ ষষ্ঠীতীর্থ মহাযজ্ঞ যে উৎসব ঋত্বিক সম্মেলন সেটা স্থগিত হয়ে গেল। তারপরে আমরা ভেবেছিলাম, এবং সবচেয়ে বড় কথা এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে ঘোষণা হওয়ার পর আমাদের সেই সর্বভারত ঋত্বিক সম্মেলন বন্ধ হয়ে যায়। তারপর উনিশে জুন আচার্য আমাদের যে সায়ন উৎসব সেটাও বন্ধ হয়ে গেল এবং আচার্যদেবের জন্মতিথি মহোৎসবটা স্থগিত হয়ে গেল। তো আমরা খুব মুশকিলে পড়েছিলাম যে সাত বছর পর আমাদের জেলার উপরে আমরা সেই আশীর্বাদ আমরা পেয়েছিলাম। সাত বছর পূর্বে পূর্বে তার মানে দু হাজার সতেরোতে আমরা দায়িত্ব পেয়েছিলাম। তারপর দীর্ঘ সাত বছর আমরা কোনো দায়িত্ব পাইনি। আবার আচার্যদেবের জন্ম তিথির দায়িত্ব আমরা পেলাম, খুব আনন্দ হয়েছিল, আমরা পেয়েছিলাম এবং বহু লোক দেওঘরে যাওয়ার জন্য টিকিট কেটে তারা সব প্রস্তুত ছিল। কিন্তু এই খবর পাওয়ার পর আমরা সবাই মুশকিলে পড়ি। এই কিছুদিন আগে হঠাৎ কৃষ্ণদা বলরাম দার দাদা কৃষ্ণ দাস ফোন করে আমাদের বাসব এবং বাপ্পাকে জানালো যে পূজনীয় পূজ্যপাদ বিজ্ঞীরা যে জানতে চেয়েছে তোমাদের যে দায়িত্ব ছিল আচার্যদেবের জন্মতিথি উৎসব, সেটা তো আচার্যদেবের জন্ম উৎসব পালিত হচ্ছে জুলাই মাসে, তাই জুলাই মাসের একদিনে আনন্দবাজারের দায়িত্ব তোমরা কি নিতে পারো? সে সময় আমাদের তরফ থেকে সাড়া দেওয়া হয়েছিল যে হ্যাঁ আমরা রেডি আছি। তারপরে ঘোষণা হলো এই মহান দায়িত্বের কথা। আপনারা সবাই জানেন যে দেওঘর থেকে ঘোষণা করে দিয়েছে যে আগামী তেরোই জুলাই আচার্যদেবের জন্মতিথি ও সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনের আনন্দবাজারের দায়িত্ব চব্বিশ পরগনা জেলার উপর এবং তারপরের দিন চোদ্দ তারিখে বাঁকুড়া জেলার উপরে। যাই হোক, আমাদের খুব আনন্দ সংবাদ সঙ্গে সঙ্গে আমাদের বাসব বাপ্পা এরা যোগাযোগ করে কৃষ্ণদার সঙ্গে যোগাযোগ করে এই কাকদ্বীপে আজকে দিনটা ঠিক করা হলো। এইখানে আমাদের আজকে জেলা সম্মেলন ডাকা হবে এবং এখানে বিশদ আলোচনা হবে। কিন্তু আজকে এই যে প্রকৃতি যে খেলা, এই যে সাইক্লোন, এই চতুর্দিক দুর্যোগের যে খবর, এতে আমরা মুশকিলে পড়েছিলাম। আমি বাসবকে বললাম, বাসব এটা বন্ধ রাখা যায় না। বাপ্পা এবং এখানে ধরণীদাকে ফোন করা হয়েছিল, রোজ না না বর্ষা বর্ষার মতো হবে, আমরা আমাদের মতন কাজ চালিয়ে যাব। ব্যাস, খুব আনন্দ লাগলো। হোক দুর্যোগ, আমরা প্রভুর ডাকে আমরা আবার কাকদ্বীপে সবাই মিলিত হব। তাই আজকের আমরা কাকদ্বীপে সবাই মিলিত হয়েছি। সেই পবিত্র আনন্দবাজারের দায়িত্ব আমরা সুষ্ঠুভাবে পালন করার জন্য আমরা আমাদের গত জেলা সম্মেলন যেটা চক্রতীর্থ হয়েছিল, সেখানে আমরা সব খাতা দিয়েছিলাম। উনিশে জুন আচার্যদেবের জন্মতিথি, এই ডেটটা উল্লেখ করে আমরা খাতা দেওয়া হয়েছিল। খাতাতে কিন্তু একটা ভুল ছিল, ওটা সাতান্নতম জন্ম উৎসব হবে, জন্মতিথি উৎসব, সেখানে খাতাতে পঞ্চান্নতম ছিল। আমরা অনেককে ফোন করে জানিয়ে দিয়েছি যে ওটা ভুল আছে, ওটা সাতান্নতম হবে। আজকের আমাদের এখানে যারা মিলিত হয়েছে, হয়তো সব জায়গা থেকে লোক আসতে পারে না, তবুও যারা এসেছি আমরা আজকে এখানে আমরা সিদ্ধান্ত নেব আমরা কিভাবে কাজে এগোবো। আমাদের এই যে খাতাগুলো দেওয়া ছিল, ওই খাতাতে কালেকশন হবে।
জন্মরে দয়ানিধি, তব গতি নাহি জানি, মম গতি তাও নাহি জানি, কেবা চাই জানিবারে দাস তব সতত প্রস্তুত সাধিতে তোমার।
এখন চলছে জেলা সম্মেলন, বরদা বৈষ্ণব
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যপিতৃম, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং দৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
মিটিং শেষ হয়ে গেছে, দাদা মায়েরা সব প্রসাদ নিয়ে সব বাড়ি ফিরছেন। আমাদের বাঁ সাইডেই আনন্দবাজার ভবন, ওখানে সব প্রসাদ নিয়ে এই যে দাদা মায়েরা সব ফিরছেন। ওয়েদার ভীষণ খারাপ, ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে। এই তো ডায়মন্ড হারবার আমতলা থেকে যেসব দাদারা এসেছিলেন সবাই ফিরে যাচ্ছেন বাড়ি। ওয়েদার ভীষণ খারাপ, ওই জন্য ঝড় শুরু হয়েছে কিন্তু দেখো।